দেখতেন বন্ধুরা, এটা হচ্ছে যমুনা নদীর আইর মাছের পোনা। এগুলো আমাদের সরাসরি যমুনা নদী থেকে এসেছে।
হ্যাঁ, এছাড়া পানি দাও, ভালো লাগে।
এগুলো সাইজ হচ্ছে দেড় দেড় ইঞ্চি, এক থেকে দেড় ইঞ্চি সাইজ।
পানি দে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করতে পারেন।
হুম, আরে ডালো সামনে ধরো লাইফে আঙ্গুল। বন্ধুরা সবাই ভিডিওটাকে শেয়ার করে দেন। বাংলাদেশ কিং কন্টিনিউ মাছের পোনা।
বুঝলে?
হ্যাঁ,
না না
কাতল, কাতল, নদীর কাতল।
এটা দেড় দুই ইঞ্চি সাইজ, আপনারা যে কোনো মিশ্র চাষে চাষ করতে পারবেন। নদীর মাছ, আইর মাছের পোনা যে কোনো চাষে ভাই ও খামারে ভাইরা যোগাযোগ করতে পারেন। এগুলো আপনার ছোট ছোট নারিকেলি মাছ এবং কি যদি আপনার পুকুরে ছোট ছোট তেলাপিয়া বাচ্চা থাকে তাহলে আপনারা এই মাছগুলো খাবার হিসেবে দিতে পারেন।
মিলা যাবে না।
একটু মারেন না।
আর আর একটু মিলা যাবে না, মিলা যাবে। চলো।
ওই।